তো 7-8 পিস বা 10 পিসের মতো বিফ আছে। আর এখানে আচার দিয়েছে, আর এখানে একটা সালাদ দিয়েছে। এখানে প্রতিদিন 120 থেকে 160 কেজি এবং 200 কেজি প্লাসও মাংসের ভুনা খিচুড়ি বিক্রি করা হয়। এবং এই ভুনা
শরীয়তপুরের বিখ্যাত মোল্লা হোটেল।
আচারটা একটু দেখেন, লোভনীয় দেখতেই। আমি খুব বেশি নেবো না, কারণ মোল্লা হোটেল, এই হোটেলটার বেশ নাম শুনতে শুনতে ঢাকা থেকে আসতেছি, অ্যাকচুয়ালি রাজশাহী থেকেই আসতেছি। মাঝখানে ঢাকা থেকে আসছে তারা, আমরা তো রাজশাহী থেকে আসছি, তারা ঢাকা থেকে আসছে, এই আশেপাশে একটু ঘুরলো এবং সবাই খাবার খাচ্ছে।
140 টাকা এটা হলো এক প্লেটের।
এক প্লেটের তো এক প্লেটে কত পিস মাংস থাকে আর দেড় প্লেটে কত পিস মাংস থাকে?
এটা হলো আপনার নিয়ে 6 পিস নিমতো।
নিম্ন 6 পিস মাংস থাকে এক প্লেটে, তাহলে দেড় প্লেটে আমরা আশা করতে পারি 10 পিস মাংস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস
আছে কোনো এসি না আছে অনেক অনেক ভালো কোনো ইন্টেরিয়ার, এরকম কোনো কিছু নেই, বাট এখানে আছে আসলে স্বাদের খাবার। এটাও দেখতে অনেক ভালো লাগছে এবং এই সালাদগুলো আমি সম্পূর্ণ খাবো, যেহেতু শসা অনেক ভালো লাগে, তো এটা তো আরও বেশি টেস্ট লাগছে, কারণ তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো, ফেসবুক পেজে তারা ফলো দিল এবং তাদের সাথেও বেশ কিছু কথা হলো। খাবার খিচুড়িটা প্রথমে ট্রাই করি, বিসমিল্লাহ। অসাধারণ। কত কিলোমিটারের মধ্যে বাসা? 50 কিলো। আর আমি আসছি 500 কিলো থেকে, রাজশাহী থেকে আসছি, Hafij Rajshahi. তো একটু নিলাম। আমি আবারও এটা রিপিট করছি যে খাবারটার এত টেস্ট যে আমি যদি টাইম মতো খাইতাম 3 প্লেট খাই নিতাম আমি। শরীয়তপুর জাজিরা মোল্লা হোটেল থেকে এখানে প্রতিদিন
নাড়ু বাগল।
দীর্ঘ 3-4 ঘন্টা অপেক্ষার পরে মোল্লার হোটেলে বিফ ভুনা খিচুড়ি, যেটা খাইতে হলে আপনাকে পদ্মা সেতু থেকে দক্ষিণ থানার দিকে আসতে হবে, শরীয়তপুর। পদ্মা সেতু থেকে খুব বেশি দূরে না, নেমেই। এবং আপনি এখানে বিকেল 4টা না বাজলে কোনো খাবার পাবেন না। আমরা অনেক চেষ্টা করেছি আগে খাবার নেওয়ার এবং অন্তত প্যাকেজ নেওয়ার, যে আমাদেরকে পার্সেল দিবে, সেটাও সম্ভব হয়নি। রান্না হয়তো এরা একটু আগে হয়েছিল, কিন্তু 4টার আগে আমার ভিডিওতে দেখানো আছে যে 4টা বাজছে যখন, তখনই তারা দোকানটা ওপেন করতেছে। এর আগে তারা দোকানটা ওপেনও করে না বা ঢুকতেও দেয় না। তো চলুন তাদের এত বিখ্যাত এত বিখ্যাত খাবার খাই এবং আপনাদেরকে তাদের খাবারের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করে যে আসলে কেমন। এখানে আচার দিয়েছে, মানে কেবল দিয়ে গেল। এরপরে এখানে এই যে বিফ খিচুড়ি, অনেকগুলো বিফ আছে, এখানেও আছে। তারা যেটা বললো তাদের তো 7-8 পিস বা 10 পিসের মতো বিফ আছে।
আর এখানে আচার দিয়েছে, আর এখানে একটা সালাদ দিয়েছে। সালাদটা হলো কাসুন্দি দিয়ে একটা মিক্সড সালাদ আর কি। তো আশা করি ভালো লাগবে। এখানে পেঁয়াজ মরিচ দিয়েছে আলাদাভাবে, তো সেটাও আশা করি ভালো লাগবে। তো চলুন খাই এবং দেখাই। এবং এই পাশে আমাদের কিছু ভাই আছে, বড় ভাই আছে, যারা ঢাকা থেকে আসছে। তারা, আমরা তো রাজশাহী থেকে আসছি, তারা ঢাকা থেকে আসছে। এই আশেপাশে একটু ঘুরলো এবং সবাই খাবার খাচ্ছে। তো আপনারা কি এর আগে এখানে খাবার খাইছেন? জি না, আজকে ফার্স্ট। তবে এই খাবারের নাম শুনেছেন অনেক আশা করি, এবং মোল্লার হোটেলের অনেক বিখ্যাত নাম শোনা আছে। তো চলুন আমরা খাই এবং আস্তে আস্তে কথা বলতে শুরু করি। তো সবার সাথে কথা হলো, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলো, ফেসবুক পেজে তারা ফলো দিল, এবং তাদের সাথেও বেশ কিছু কথা হলো খাবার খাওয়ার আগেই, কারণ তারাও কিছুক্ষণ আগে আসছিল, কিন্তু সব থেকে আগে হলো আমরা এসেছি। পানি দিও। তো সালাদটা নিচ্ছি, সালাদ দিয়ে ভালো লাগবে। হ্যাঁ, তাহলে একটু দ্রুত দাও পানির বোতলটা। পানি খাওয়ার জন্য ওয়েট করছি, কারণ বেশ সময় ধরে গলা শুকিয়ে আছে। তাহলে জগটা এইদিকে রেখে দিই। আমাদেরকে পানির বোতল দিচ্ছে, ঠান্ডা পানি। ঠান্ডা পানি খাইতে ভালো লাগবে, এবং প্রচণ্ড গরম, এবং আমরা বেশ কিছু সময় ধরে এই আশেপাশে ঘুরতেছি, তো গরম ধরে গেছে অনেক। পদ্মা সেতুর নিচেই ছিলাম আমরা। বিসমিল্লাহ। তো চলুন ফাইনালি খাবারটা স্টার্ট করি। বিফ ভুনা খিচুড়ি। তো প্রচুর পরিমাণে বিফ আছে। তো আমি মাংস ছাড়া শুধু তাদের খিচুড়িটা প্রথমে ট্রাই করি। বিসমিল্লাহ। অসাধারণ। খিচুড়ির যে একটা আলাদা ঘ্রাণ হতে পারে নর্মালের থেকে, সেটা আপনি হয়তো মোল্লার এখানে আসলে বুঝতে পারবেন। আমি এখনও বিফ মুখেই দিই নাই, তো এবার বিফ দিয়ে ট্রাই করি। একদম মাখো মাখো এবং একটু মশলাদার, মানে লাইট খিচুড়ি না আর কি, মশলা খিচুড়ি, যেহেতু ভুনা, বিফ ভুনা। আপনি নিঃসন্দেহে এখানে আসতে পারেন, কারণ প্রাইস রেঞ্জটা যদি আবার আপনি দেখেন অনেক কম। এই পরিমাণ বিফ দিয়ে খিচুড়ি আপনি রাজশাহী হোক আর বাংলাদেশে যেখানে হোক 140 টাকায় এক প্লেট খিচুড়ি, 7-8 পিস মাংস থাকছে। তো এটা কিন্তু সম্ভব হয় না যে এত পিস বিফ দিয়ে, বিফের সাইজটা যে একবারে ছোট তা না, এই যে এই পরিমাণ সাইজ, তো এটা কিন্তু একবারে ছোট সাইজ বলা যাবে না। অনেক হোটেলও এই ধরনের বিফ দেয় যে এরকম সাইজ। তো সেই জায়গাতে খুব সুন্দর আছে এবং টেস্টটাও দারুণ আছে। চলুন খাইতে থাকি এবং আরও গল্প করি আপনাদের সাথে।
তো আমি জীবনে যত খিচুড়ি খাইছি, সেটা বিফ হোক, এমনিতে ভুনা খিচুড়ি হোক, বা গত 2 দিন আগে রাত্রি 12টায় সবজি খিচুড়ি খেলাম, ওটা ভিডিও এখন আপলোড করা হয়নি, আসতেছে। তো সব থেকে ডিফারেন্ট একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এই খিচুড়িটাতে এবং ঘ্রাণটা আসছে ডিফারেন্ট। যেটা রান্না করছিল সেই সময় আমি ছিলাম এখানে, রান্নার সময় আসছি, তো তাদের রান্নার ডেক থেকেও কিন্তু এই ঘ্রাণটা বের হচ্ছিল এবং এই ঘ্রাণটা এখন আমরা খাচ্ছি এবং উপভোগ করছি। দারুণ টেস্ট এক কথায়। দাম অনুযায়ী যদি কম্পেয়ার করা হয় তাহলে টাকাকে টাকা মনে হবে না। এখানে যদি আপনি এই খিচুড়িটা খান 140 টাকায়, মনে হবে না যে 140 টাকা আপনার পুরালো, কারণ আল্লাহর রহমতের টেস্টটা এতই দারুণ। আর এখানে প্রতিদিন 8 থেকে 10 ডেক খিচুড়ি বিক্রি হয়। ওই যে বললাম বিকেল 4টা থেকে শুরু হয় এবং রাত্রি 3টা 4টা পর্যন্ত একটানা। রাত্রে সব থেকে বেশি মানুষ হয় এবং প্রতি ডেকে 40 থেকে 50 কেজি প্লাস মাংস থাকে। তাহলে 10 ডেক যদি খাবার হয় তাহলে 500 কেজি প্লাস মাংস, যেটা হিউজ। তোমার একটা ফোন আসছে, তারপর আমি ভিডিও কাট করছি না, আমি চেষ্টা করছি সম্পূর্ণটা ক্লিয়ারভাবে দেখানোর। তো গুরুত্বপূর্ণ ফোন আমি ধরে নিলাম। আসসালামু আলাইকুম, খেয়ে আপনাকে ফোন দিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো একটা ইম্পর্টেন্ট ফোন আসছিল, ধরে নিলাম। যাই হোক, খাওয়ার পরে তার সাথে কথা বলছি। তো যাই হোক, দারুণ লাগছে খাইতে, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু খিচুড়ি আর নেবো না, মানে পেটের মধ্যে এত জায়গা নাই, অসমা খাওয়া তো তোর লাগলে লে। ভালো লাগছে না খাইতে?
ভালো আছে।
আর খিচুড়ির যে ঘ্রাণ, এই ঘ্রাণটা কিন্তু অন্য খিচুড়ি পাওয়া যায় না। যে খিচুড়ি তো আগেও খাওয়া হয়। আমি একটু ইয়ালি তাদের আচার, জলপাই আচার এবং মিক্সড আছে। আচারটা একটু দেখেন, লোভনীয় দেখতেই। আমি খুব বেশি নেবো না, কারণ আচার খুব পছন্দ না, কিন্তু তাদের আচার দেখে আমার খাইতে ইচ্ছা করলো, দেখতে অনেক লোভনীয় লাগছে। নিয়ে খিচুড়ি অর্ধেক নিয়ে দাও।
ভাইয়া।
এ খিচুড়ি দিও। হাফ, একটা একটা হাফ। তো আসলে কালকে রাত্রে খাবার খাইছি, আমরা সকালে বের হয়েছি, মাঝখানে শুধু ডিম খাইছি আমরা বাসা থেকে বের হওয়ার সময় ঢাকা থেকে। আর আসলে খিদার সময়টা চলে গেছে, আর যখন আসলে খিদার সময়টা পার হয়ে যায় তখন খাবার বেশি খুব একটা খাওয়া যায় না। তাছাড়া যে টেস্ট আছে অন্য সময় হলে আমি হয়তো 3 প্লেট খেয়ে নিতাম, কিন্তু এখন শারীরিক কন্ডিশনটা এমন হয়ে আছে যে খাবার আসলে ওই পরিমাণ যাচ্ছে না। এবং কিছুক্ষণের মধ্যে আমরা মাওয়া যাব, তো সেখানেও কিছু খাবার টেস্ট করবো ইনশাল্লাহ। এর জন্য পেটে কিছু জায়গাও রাখছি, সেটা বলা যায়। কেমন লাগলো খেতে? আলহামদুলিল্লাহ। না নে, আমি একটু নিচ্ছি। এত না। তো আমি শুধু একটু নিলাম। আমি আবারও এটা রিপিট করছি যে খাবারটার এত টেস্ট যে আমি যদি টাইম মতো খাইতাম 3 প্লেট খাই নিতাম আমি। আচারটাও অনেক টেস্ট। এবং আমাদের যাইতে লেট হবে, না হলে বাসার জন্য কিছু খিচুড়ি নিয়ে যাওয়া হতো, সম্ভব না, ঠান্ডা হয়ে যাবে নাকি, এই টেস্ট থাকবে না, আর যাতে যাতে রাত্রি 10টা পার হয়ে যেতে পারে। তো এই টেস্ট আসলে গরম করে খাবার খাইলে এই টেস্টটা থাকবে না।
এর জন্য আমরা পার্সেল নিচ্ছি না। তো আমি আমার দর্শককে বলতে চাই আবারও, যদি কখনো এদিকে আসা হয় তো আলহামদুলিল্লাহ অনেক টেস্টি খাবার। এবং আমি যদি বারবার বলছি যে যদি টাইম মতো খাবারটা পেতাম দুপুরে খিদের সময়, তাহলে আমি 3 প্লেট খাইয়ে নিতাম। কিন্তু এখন আসলে সময়টা পার হয়ে গেছে, যেটা অভ্যাস নাই এত পরে খাবার, তো খিদাটা একটু কেমন জানি হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক টেস্ট খাবারের।
ওটা খাইতেছে অনেক, খাবারটা একদম ন্যাচারাল খাবার হচ্ছে, খুবই সুন্দর।
জি জি, তো সবাই গুড রিভিউ দিচ্ছে এবং ফেসবুকে ইউটিউবেও এটার অনেক গুড রিভিউ আছে। আর যে পরিমাণ খাবার সেল হয় বললামই তো আপনাদেরকে, আসলে গুড রিভিউ ছাড়া এতগুলো খাবার সেল হওয়া সম্ভব না। মিথ্যা বলে এই খাবার সেল করা সম্ভব না, বা একদিন প্রমোশন করে এই খাবার সেল করা সম্ভব না। এই পরিমাণ খাবার সেল হতে হলে অবশ্যই কোয়ালিটি ধরে রাখতে হবে, কারণ আজকে আপনি খেয়ে যাচ্ছেন, কালকে এসে যদি কোয়ালিটি না পান তাহলে কিন্তু পরশু দিন আপনি আসবেন না, এটাই নিয়ম। তো দেখেন আমি বেশ কিছু সালাদ তুলে নিলাম, কারণ তাদের সালাদটাও দেখতে অনেক ভালো লাগছে এবং এই সালাদগুলো আমি সম্পূর্ণ খাবো, যেহেতু শসা অনেক ভালো লাগে, তো এটা তো আরও বেশি টেস্ট লাগছে, কারণ কাসুন্দি দিয়েছে এবং সেখানেও কিছু আচার টাচার দেওয়া আছে, এক কথা মিক্সড খায় না সব। কাসুন্দি, জলপাই সব কিছু মিক্সডভাবে দেওয়া আছে। তো এই যে আমার ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেছে, দুজনাই এই খাবার কটা খাওয়ার জন্য মেলা অপেক্ষা করলাম, ফাইনালি খাবারটা খাইতে পারলাম আলহামদুলিল্লাহ। তো আমি এখন শুধু সালাদই খাচ্ছি, অনেক টেস্টি সালাদটাও। তো আমাদের খাওয়া শেষ, আমরা হাতটা ধুয়ে নিই। এবং আবারও বলছি, কেউ যদি এদিকে আসেন অবশ্যই টেস্ট করবেন, কারণ প্রাইসটা একবারেই কম আর খাবারের টেস্ট প্রাইসের থেকে কয়েক গুণ বেটার আশা করি। কি বলো, ভালো না খাবার এখানকার? এর আগে খাইছো এখানে? অনেকবার খাইছো, মাঝে মাঝে আসা হয়। কোথায় বাসা তোমাদের? তারপরেও মাঝে মাঝে আসা হয়। কত কিলোমিটারের মধ্যে বাসা?
50 কিলো। আর আমি আসছি 500 কিলো থেকে, রাজশাহী থেকে আসছি। Hafij Rajshahi, ফেসবুক ইউটিউব সব জায়গাতেই পাবা, টিকটক ইনস্টাগ্রাম সব জায়গাতে পাবা। তো ভালো থাকেন সবাই, নতুন জায়গা নিয়ে আবারও কথা হচ্ছে। বিশেষ করে এখন আমরা মাওয়া যাবো, মাওয়া নিয়েও ভিডিও হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।